আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে এসেছি বিসমিল্লাহ বেডিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া নাম বলে শুরু করেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শীত তো ভাই কড়া ঠান্ডা পড়ছে তো।
শীত তো বাংলাদেশের সর্বোচ্চ ঠান্ডা পড়ছে এবার, ঠিক আছে?
হ্যাঁ, আমার মনে হয় গত 10 বছরের মধ্যে রেকর্ড
রেকর্ড হয় নাই এবার আপনার, হ্যাঁ ই আছে আপনার, ঠিক আছে।
যে পরিমাণ ঠান্ডা।
এটা হচ্ছে আপু দেখাইলাম হচ্ছে আমি আপনার এটা ভেলভেট টাচ।
তো আপনাদের রিকোয়েস্ট রাখার জন্য কিন্তু এই ভিডিওটা করা।
হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেট টাচ, 4.5 কেজি ওয়েট বা 4 কেজি 400 গ্রাম ওয়েট। এটা কালার হবে 4টা থেকে 5টা, কিন্তু আমি দেখাবো একটা।
আচ্ছা,
এই যে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যায়, সেই জন্য আমি একটা দেখাবো। এই যে
ওয়াও, কত বড়। এই সাইডে বর্ডারটা কি সুন্দর, চওড়া করে বর্ডার করা।
এটা হচ্ছে একটা ভেলভেট বর্ডার থাকবে, এই যে ভেলভেট বর্ডার থাকবে।
হ্যাঁ, ভেলভেট বর্ডার থাকবে।
আর এটা হচ্ছে, হ্যাঁ, দুই সাইডে অ্যাম্বুশ থাকবে।
এটা কি বোথ সাইডে কি ভাই এমবস থাকবে? এমবস থাকবে, আরামদায়ক।
একটু দেখাও দুটোটা সাইড।
মানে এই পাশেও গায়ে দিতে পারবেন, ওই পাশেও গায়ে, দুই পাশে আরামদায়ক।
এই যে হ্যাঁ, এই পাশেও দেখবেন, হ্যাঁ। আর এটা কিন্তু আরেকটা নাম আছে, বিড়াল কম্বল বলে অনেকে, খরগোশ কম্বল বলে, পান্ডা কম্বল বলে।
কি ভাই, বিড়ালের মতোই। আচ্ছা আচ্ছা, অনেক সফট, অনেক সফট, অনেক সফট।
এটা একটু ধরেন আপনি, ধরে ফিলটা নেন। হ্যাঁ, অনেক সফট না, সুপার সফট, সুপার সফট।
হ্যাঁ, মনে হবে বিড়াল নিয়ে যেন শুয়ে আছেন এমন লাগে।
হ্যাঁ, এটা হচ্ছে মস্কোলাপ।
আচ্ছা, এটা হচ্ছে মস্কোলাপ।
এটার 5টা থেকে 4টা কালার আছে।
এটা রেঞ্জটা কত ভাইয়া?
এটার ভেলভেটটা আছে, সরি, এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস 6500 টাকা থাকবে।
6500 টাকা।
ভেলভেট টাচ, এটা থাকবে মস্কোলাপ।
আচ্ছা আচ্ছা
এটার 4টা থেকে 5টা কালার হবে ইনশাল্লাহ। আমাদেরকে ছবি চাবেন, আমরা ছবি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইন আছে না?
এই যে অনেকগুলো ডিজাইন আছে, হ্যাঁ।
6টা থেকে 8টা।
এই দেখেন, এই যে
ওয়াও, কি সুন্দর কালেকশন।
এটা যে কি পরিমাণ সফট, নিবেন না তো বুঝবেন না একবার। এখানে আপনি একটু ধরে দেখেন, আপনি এই যে একটু ধরেন
না নিলে বুঝবে কিভাবে ভাই? আমাদের কাজ দেখানো, আপুদের কাজ কেনা।
কেনা, হ্যাঁ
আর আপুদের রিকোয়েস্ট রাখতেই কিন্তু আজকে আসা,
আজকে আসা। হ্যাঁ, এখন দেখাবো আমি একটু ভালো কমফোর্টার, মানে মিডিয়াম কমফোর্টার।
না হলে কিন্তু আমাদের শীতের স্টক কিন্তু আমরা অলরেডি দেখাই দিচ্ছি।
এই যে মিডিয়াম শীতের জন্য, এই যে,
ওয়াও, একটু আরামদায়ক শৌখিন যারা আছেন তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন।
এই যে
এগুলো খুবই সুন্দর। দেখেন বর্ডারটা কি সুন্দর, প্রিমিয়াম।
খুবই সুন্দর। আর আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, 20 নম্বর গলির প্রথম দোকান। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন যদি আপনারা খুঁজে না পান, আমরা লোক পাঠিয়ে যেয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর হচ্ছে যদি কেউ যারা নিজে আসতে চান, 20 নম্বর গলির প্রথম দোকান আর বিসমিল্লাহ বেডিং।
বিসমিল্লাহ বেডিং।
আর সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমরা এখন দেখাবো একটু প্রিমিয়াম কোয়ালিটির মোটা মোটা কমফোর্টার। তো আমরা এখান থেকে দেখাবো না, আমরা আমাদের গুড়ান উপরে আছে ওখান থেকে দেখাবো ইনশাল্লাহ, দেখা আছে।
আচ্ছা, যেখানে স্টক সব রাখা আছে।
জি,
আচ্ছা, এই দোকানটা জাস্ট একটু দেখে, এত কালেকশন, এত ভেরিয়েশন আপনারা আর কোথাও পাবেন না। আমার মনে হয় নিউ মার্কেটের সবচেয়ে বেস্ট ব্ল্যাঙ্কেট কমফোর্টারের সব হচ্ছে এটা বিসমিল্লাহ বেডিং। দেখেন কত কত কালেকশন।
আরেকটা কম্বল দেখাবো একটুখানি আপু।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখাই,
এই যে ফেদার টাচের এটা একটা কম্বল, আরেকটা কালার বাই করো, ফেদার টাচ।
Feather touch.
হ্যাঁ, এই যে এটা পাখির পালকের মতো, এটারও 6টা কালার আছে।
এটা 6টা কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর।
5টা বা 6টা কালার হবে।
আপনারা ফেদার টাচের বাকি কালার গুলো দেখতে চাইলে আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
এই যে এই দেখেন, এটার হচ্ছে খুবই সুন্দর করে একটা বেলভেটিং পাড় দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বর্ডার করা আছে, খুব সুন্দর।
এই যে হ্যাঁ, বড় থাকবে। এটা আরেকটা কালার একটু দেখাই দিচ্ছি।
এটা কি এটারই ফেদার টাচের আরেকটা?
হ্যাঁ, ফেদারটা আছে, হ্যাঁ ফেদারটা আছে।
আচ্ছা আচ্ছা, কালার গুলো জাস্ট আমরা দেখাচ্ছি।
এই যে
ভাই এটা রেঞ্জটা কিরকম আসবে?
এটার প্রাইস থাকবে ফিক্সড প্রাইস, আমি প্রথমে বলছি ৭,৫০০ টাকা, দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না, এই যে দামগুলো বলতেছি কোনো রকমের দামাদামি হবে না।
হ্যাঁ, ৭,৫০০ টাকা। হ্যাঁ, এছাড়া আপনাদের চ্যানেলে আপনারা কে কি দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
৭,৫০০। আমাদের কিন্তু মূলত হচ্ছে চাদর আইটেম আর হচ্ছে কমফোর্টার।
জি, কমফোর্টার আইটেম, কমফোর্ট।
শীতে আমাদের কমফোর্টারটা, আর সামারে আমরা চাদরের হাইলাইটসটা বেশি করি।
আচ্ছা জি, 12 মাসের ভিতরে আপনার আমরা 10 মাসে চাদর বেচে থাকি, আর 2 মাস 2.5 মাস কম্বল কমফোর্টার আর কি, ভ্যারাইটিস সব বিদেশি চায়না প্রোডাক্ট।
2 মাস, হ্যাঁ, যেহেতু সিজন, অনেকে কিন্তু নেক্সট সিজনের জন্য এখন কিনে রাখতে পারেন।
হ্যাঁ, কিনে রাখছে। হ্যাঁ,
তো আমরা আমাদের কালেকশন গুলো জাস্ট দেখাচ্ছি। আর পাতলার মধ্যে ভাইয়া কি আছে আমাদের? পাতলার মধ্যে আমাদের কয়েকটা কমফোর্টার একটু দেখা দেন।
পাতলা কম্বল এই যে এগুলো অনেক আছে আপনার পাতলা।
এগুলো রেঞ্জটা কিরকম হবে?
হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার ২,০০০ টাকা।
এটা হচ্ছে ২,০০০ টাকা।
হ্যাঁ, ২,০০০ টাকা, এটা
১,০০২ টাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এইগুলো নিতে পারেন।
২,০০০ টাকা।
প্রিন্ট গুলো সুন্দর, রাফ ইউজের জন্য।
এগুলা কিন্তু আপু অনেক গরম।
আর এখন তো সবার বাসায় এসি, এসি কম্বল হিসেবে এগুলো ব্যবহার করতে পারবেন।
এই যে হ্যাঁ, এগুলা কিন্তু দুই সাইড দুই রকম থাকবে। হ্যাঁ, এটাও কিন্তু আপু অনেক গরম, অনেক গরম। হ্যাঁ, অনেক গরম। হ্যাঁ, এটার সুন্দর সুন্দর কালার আছে। খোলো,
ওয়াও,
এগুলা কালার যেহেতু আপনি বললেনই, হ্যাঁ আমি দেখাই দিচ্ছি।
এসিতে ব্যবহার করার জন্য এগুলো ভাই এখন 12 মাসই লাগে, সবারই লাগে, শীতেও লাগে গরমও লাগে,
এগুলা 12 মাসে লাগে। আর ঢাকায় যে শীত পড়ে, এই যে আজকে যে শীত আছে, এই শীতে এগুলো কাপড় অনেক, আর এগুলো তো অনেক গরম, অনেক গরম তো আপু, বুঝছেন?
এগুলো কভার দিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, সবার বিছানায় এখন এগুলো থাকে, কারণ রুমে রুমে সবারই এসি থাকে এখন।
এই যে
আর এসিতে এগুলো গায়ে দিলে অনেক আরাম।
এগুলো ফিক্সড প্রাইস থাকবে ২,০০০ টাকা।
২,০০০।
হ্যাঁ,
ভাই এগুলো কি আরো বিভিন্ন রেঞ্জেরও কি কমফোর্টার কালেকশন আছে?
আরো অনেক রেঞ্জের আছে আমাদের কাছে, সর্বনিম্ন আছে ১৩৫০ টাকা।
১৩৫০। কোনটা ১৩৫০ একটু দেখা দিই, সবার বাজেট তো ভাই একরকম না।
হ্যাঁ, ওইটা সবার বাজেট তো আপনার এখানে থাকবে না। ১৩৫০ টাকার একটা মাল দাও তো। হ্যাঁ, এদিক দাও। এই যে ১৩০০, হ্যাঁ
হ্যাঁ, আমরা ১৩৫০-এর একটা দেখা দিচ্ছি, কারণ সবার তো আর দেখা যায় অ্যাবিলিটি একরকম না, সেক্ষেত্রে আমরা ১৩৫০।
এই যে না, হ্যাঁ ১৩৫০ টাকার এই মাল থাকবে।
এগুলা যে লো কোয়ালিটি তা কিন্তু না, এগুলা কিন্তু হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু কোয়ালিটি লেভেলে,
হ্যাঁ, প্রোডাক্ট চাই নাই, হ্যাঁ একটু পাতলা কোয়ালিটি আর কি। এই যে ১৩০০ টাকা।
কারণ ১৩০০ টাকাও কিন্তু কম না ভাই, অনেক টাকা। তো দেখেন এটা প্রিন্টটা কতটা সুন্দর, বেবিদের জন্য নিলে কিন্তু অনেক সুন্দর হবে এই প্রিন্টটা।
অনেক এটা মানে রুম একটু ব্রাইট কালার, এটা একটু রুম অনেক ব্রাইট করবে।
হ্যাঁ, একটু ব্রাইট কালার, খুব সুন্দর।
এটা হচ্ছে ১৩০০ টাকা ফিক্সড প্রাইস থাকবে একদম।
১৩০০ টাকা।
হ্যাঁ, এটা দুইটা কি তিনটা কালার আছে ইনশাআল্লাহ, চাইলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি যে বললেন আপনাদের গোডাউন দেখাবেন আজকে, গোডাউন কোথায়?
হ্যাঁ, তো এটা কি কথা বলেন আপু, না দেখে কি বলবো যে গোডাউন দেখাবো না?
না না, আমি দেখতেই আসলাম।
এই যে এই হচ্ছে এখানে কম্বল আর হচ্ছে কমফোর্টার, ঠিক আছে।
ওয়াও, এখানে সব স্টক না আপনাদের? কম্বল কমফোর্টার, মানে শপে তো কিছু ডিসপ্লে থাকে, আর এখানে হচ্ছে আমাদের স্টক।
হ্যাঁ, এখন হ্যাঁ এখানে থাকে কোয়ান্টিটি। হ্যাঁ, আর এই যে চায়না থেকে কিভাবে কমফোর্টার আসে,
আচ্ছা আচ্ছা, হাতে তুলে নিছেন কেন ভাই?
এই যে দেখেন চায়না থেকে বস্তা আসছে এটা, ঠিক আছে। এটার ভিতরে কি আছে, কেমনে প্যাকিং করে, কেমনে খুলতে হয়, একটু এখন বিস্তারিত আপনাদেরকে দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ারা যে হোলসেলার, এটা কিন্তু ভাইয়াদের স্টক দেখলে কিন্তু বোঝা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে, এই যে
দেখেন
এটা একটা 3 কেজি 900 গ্রাম একটা কমফোর্টার। এই যে আপনি যদি চান আমাকে ভিডিও কলে এই কমফোর্টারটা 3 কেজি 900 গ্রাম থেকে 800 গ্রাম মাইপা নেবেন।
তো আমি দেখাচ্ছি, এই দেখেন ভাইয়া কিন্তু এই যে বস্তাটা কিন্তু কেটে দেখাচ্ছে, এটার ভিতরে কিন্তু আমাদের কালেকশন,
এই যে আপনি এখানে চিন্তা করতে হবে না, আমি বস্তাটা কাটি, আপনি দেখেন শুধু কিভাবে ফুলে ফুলে যায়। মানে এটা কিন্তু হাইড্রোলিক মেশিনে প্যাকিং করা হয়। এই যে
মানে বাতাসটা ভিতর থেকে চাপ দিয়ে বের করে তারপর করা, এটা কাটলে অনেকগুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ,
এই দেখেন এভাবে করে চায়না থেকে আসে।
এই দেখেন, এই যে হ্যাঁ, দুইটা তিনটা প্যাকিং থাকে, ফুলতেছে দেখছেন?
হ্যাঁ, আপনি যখন ছুরি দিয়ে কাটতেছিলেন তখন আমি ভাবতেছিলাম যে মানে কিভাবে করা প্যাকেট। এই দেখেন, এই যে ফুলতেছে।
এই দেখেন, এই কমফোর্টারটা কিন্তু খুবই সুপার সফট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
3 কেজি 800 গ্রাম 900 গ্রাম হবে, আরামদায়ক বলে মানে একবার গায়ে শালের মতো আরামদায়ক হবে একবার, ঠিক আছে?
আরামদায়ক হবে ভাইয়া। আচ্ছা আচ্ছা, এটার দাম কত আসবে?
আর এটা আমি জানি না আপু, একটু দেখি ক্যামেরা কেমন আসতেছে অনেকটা।
আপনি এই দিক থেকে দেখেন অনেক সুন্দর ভাই, লাক্সারি, একদম লাক্সারিয়াস, একদম অ্যাকুরেট, অ্যাকুরেট কালারই আসছে ভাইয়া।
হ্যাঁ, এটা ক্যামেরা তো একদম এক্স্যাক্টলি অ্যাকুরেট কালারই আসছে। জি, এটা কিন্তু কালার খুব বেশি না, এই এক বস্তা মালে আছে কোয়ান্টিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আমি ব্র্যান্ডটাও দেখাই দিচ্ছি, জেকেএস ব্র্যান্ড, ঠিক আছে?
এই যে আমরা ব্র্যান্ডটা দেখিয়ে দিই, এই যে গোল্ডেন কুইলস।
হ্যাঁ, এই যে 100% অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট, কোনো রকম সন্দেহ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা কিরকম আসবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আমি প্রথমে বলি, মানে আগে পিছে এক কথায় সবসময় বলি, ফিক্সড প্রাইস আমার একদম থাকবে 4500 টাকা।
4500।
হ্যাঁ, তুমি একটু দরজা যাও তো, একটু ওয়েস্ট স্ক্রিনটা নিয়ে আসো তো, ওই ক্যাশের ওখানে আসে।
আচ্ছা, এটা দেখাচ্ছি, ওয়েট স্কেল আমরা ওয়েট করে আমরা দেখাবো যেন কথা কাজে মিলটা আপনারা পান।
হ্যাঁ, তারপরে হ্যাঁ দেখাই দিব একটু, হ্যাঁ মিল থাকে। হ্যাঁ, এই যে,
আচ্ছা আচ্ছা, দেখেন কি সুন্দর, কি সুন্দর, আরামদায়ক ভাই, চোখেও আরাম লাগতেছে, গায়ে দিয়েও আরাম লাগবে।
এই যে মনে করবেন আপনি রোজের বাগানে আছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই দেখেন আরেকটা কালার,
আচ্ছা, দেখাচ্ছি।
এই দেখেন, আর 4500 টাকা একই দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম আসবে কত ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার।
4500, 4500।
হ্যাঁ, এই দেখেন মানে সব, এই যে হ্যাঁ কি পরিমাণ সব, মানে নিবেন না তো বুঝতে পারবেন না, নিবেন তো বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন।
কি পরিমাণ সফট দেখতেই পাচ্ছেন, নিলে বুঝতে পারবেন, একটা ব্যবহার করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এগুলা ঘুমাইলে, আর এগুলা কিন্তু রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও কিন্তু গায়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
আর আমি একটা কথা বলি, একটা নিলে ফ্যামিলি মেম্বারদের জন্য গিফট নিতে ইচ্ছা করবে।
এই যে খুব সুন্দর একটা প্যাকেজিং থাকবে।
এই যে প্যাকেট গুলো এখানে দেওয়া থাকে না?
হ্যাঁ, আমি প্যাকিং একটা ভরে দেখাবো, মেপে দেখাবো, আপনি একটু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেপে দেখাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে এইটা, চারটা কালার আসছে।
মানে তিনটা কালার আসছে না ভাইয়া? চারটা কালার আসছে।
হ্যাঁ, বিস্কিট কালার, এটা হচ্ছে বিস্কিট কালার।
এটা বিস্কিট কালার, এগুলো কিন্তু I soothing colour, খুব সুন্দর দেখেন।
এই যে প্রতিটা কালার সুন্দর আপু, এক একটা এক একটা কালার আরো সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই একটা ব্যাগে আমরা ভরে দেখাচ্ছি।
আমরা একটা ব্যাগে ভরে দেখাই, এইভাবে আসে না আপনাদের চায়না থেকে এই প্রোডাক্ট গুলো?
হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে এইভাবে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমরা বস্তা থেকে বের করছি, আপনারা নিশ্চয়ই দেখছেন সবাই।
আচ্ছা, প্যাকেটটা আলাদা আসে। আর হচ্ছে হ্যাঁ, এই যে হ্যাঁ, আমরা নিশ্চয়ই দেখছি।
হ্যাঁ, এই যে হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন এভাবে করে কিন্তু ভাইরা প্যাকেজিংটা করে, কারণ প্যাকেটটা কিন্তু দেওয়াই থাকে সবকিছু। এভাবে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ইনশাআল্লাহ আরো
আপনারা নিজেদের জন্য কিনবেন, ফ্যামিলি মেম্বারদের জন্য কিনবেন।
জন্য। আর গিফট আইটেম হিসেবে অনেক ভালো
খুব ভালো ভাই, খুব ভালো। প্রত্যেক শীতে আপনার কথা মনে করবে।
মনে পড়বে। হ্যাঁ, টাকা দিলে তো আপু টাকা কে কত দিছে ভুলে যায়, হ্যাঁ ভুলে যায়, হ্যাঁ, কিন্তু এটা কে দিছে, এটা অমুকে দিছে আমার বিয়ের সময় বা আমার জন্মদিন, আমার বার্থডে।
হ্যাঁ, যাকে পাঠাবেন। হারায় যায়, আসলে টাকা হারায় যায় ভাইয়া।
হ্যাঁ, এটা হবে 3 কেজি 800 গ্রাম থেকে 900 গ্রাম অ্যাকুরেট।
হ্যাঁ
তারপর তো আমি ইনশাল্লাহ এখন এই যে মেশিন এসে পড়ছে, আমরা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ, এই যে আমরা এখন ওয়েট করে দেখাবো।
হ্যাঁ, এই যে
আমার ফ্যামিলি মেম্বার যারা দেখতেছেন তাদেরকে বলি আমার সামনে জন্মদিন আছে, আপনারা আমারে গিফট করেন, অনেক সুন্দর।
<laughs>
আচ্ছা এটা
দেখেন আমি যে বলছি 3 কেজি 925 20, দেখা যাচ্ছে আপু স্ক্রিনে?
হ্যাঁ অ্যাকুরেট, অ্যাকুরেট ভাই, অ্যাকুরেট।
এই দেখেন, হ্যাঁ 3 কেজি 920 গ্রাম।
হ্যাঁ
এটা প্রতিটা কালারই এইরকম ওয়েট হবে সেম।
আচ্ছা আচ্ছা।
এখন দেখাবো আরেকটা,
তো এটা কি ভাই আরেকটা ডিজাইন?
এটা আরেকটা ডিজাইন, আরেকটা প্রোডাক্ট।
এটা কি 26-এর আপডেট?
হ্যাঁ না, আমি মাল যেগুলো দেখাইছি ইনশাল্লাহ সত্যি কথা বলতে এগুলো 26-এর আপডেট।
এটা কি 26 সালের আপডেট?
এখন আমি বেচার জন্য বা ব্যবসা করার জন্য বলি নাই, 26-এর আপডেট এগুলো ইনশাল্লাহ।
26-এর আপডেট। না না না, সত্যি আপডেট।
কারণ কেন বললাম, কারণ এত ভারী কমফোর্টার আমরা কখনো আর পাইনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা একটু ওয়েটটা দেখাও তো।
আচ্ছা আচ্ছা। এটা একটু ওয়েট স্কেল দিয়ে আমরা ওয়েট করে দেখাচ্ছি।
এই যে
এটা কতটুকু ওয়েট হবে ভাই? মাপার আগে একটু জিজ্ঞেস করি আপনার কাছে।
এটা মাপার আগে আমার মনে হয় এটাও সেম হবে, 3 কেজি 900 গ্রামই হওয়ার কথা, আমি যেটুক জানি আমার অভিজ্ঞতাতে।
আচ্ছা, এইগুলো কিন্তু লাগেজ মাপার স্কেল।
হ্যাঁ এই যে
এটা হচ্ছে 3 কেজি 900, ওইটাই 3 কেজি 900,
3 কেজি 870, মানে 3 কেজি 900।
3 কেজি 900।
হ্যাঁ তো এটা একটু খুলে দেখাচ্ছি আমরা কালার গুলা।
আচ্ছা, আমরা কালার গুলো ঝটপট দেখিয়ে দিচ্ছি।
এটারও ইনটেক বস্তা ছিল কিন্তু আমরা খুলে ফেলছি, ওই যে বস্তা আছে একটু দেখাই দেন।
এই যে 33 বি, 33 বি।
হ্যাঁ এই যে, হ্যাঁ ঠিক আছে, এই যে,
আচ্ছা ভাই কি প্রিমিয়াম জিনিস আনছেন, মানুষের তো মাথা খারাপ হয়ে যাবে।
এই যে
এমনি তো ঘরের জিনিস দেখলে ভাল লাগে না, না কিনা পর্যন্ত।
এগুলা কিন্তু খুবই সফট, আর হচ্ছে এগুলা কিন্তু সবার জন্য, ছোট মানুষ বড় মানুষ সবার জন্য, ফ্যামিলি সবার জন্য, ঠিক আছে?
একদম সবার জন্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট কালারই আসতেছে ভাই, অ্যাকুরেট কালার আসতেছে।
একুরে কালারে আসতেছে। হ্যাঁ
ভাইয়া সন্দিহান যে আসলে অ্যাকুরেট কালার আসতেছে কিনা।
না এগুলো একটু ছোট কালার তো এগুলা, আর আমরা যেটুকু জানি আপু, মানে একটু স্ট্যান্ডার্ড কালার যেগুলা, সেগুলো একটু গ্রাফিটি কালার, এগুলো একটু ক্যামেরায় কম আসে।
অবশ্যই ভাই অ্যাকুরেট কালারই আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু, হ্যাঁ যেহেতু ক্যামেরাটা কম আসে কিন্তু এখানে অ্যাকুরেট আসতেছে।
লাল মেরুন ব্লু দেখবেন চকচক করে ক্যামেরায়।
হুম হুম হ্যাঁ, না এগুলো অ্যাকুরেট কালারই আসবে, I soothing colour.
হ্যাঁ একটু আইসুদিং colour এগুলো হচ্ছে, আর চকচক করলে তো শোনা হয় না, আরেকটা কথা আছে না, হ্যাঁ চকচক করলে তো শোনা হয় না, বুঝছেন না?
খুবই স্ট্যান্ডার্ড ফ্যামিলিরা না এই ধরনের কালার গুলো বেশি পছন্দ করে, শোনা হয় না ভাই।
এগুলো হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার। এই যে, এই যে খুবই চমৎকার একটি কালার।
এই যে দেখেন, ওয়াও, এই দেখছেন ভাইয়া একদম অ্যাকুরেট, অ্যাকুরেট কালার আসছে।
হ্যাঁ আর এর সাইজটা হচ্ছে 7 ফিট, 7 ফিট বাই 7.5 ফিট, অ্যাকুরেট সাইজ।
হ্যাঁ অ্যাকুরেট কালার, অ্যাকুরেট সাইজ।
হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর মাস্টার পাইপিং করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর, প্রিমিয়াম।
এই যে এইটা, এই দেখেন বিটগুলা চতুর সাইডে খুব সুন্দর করে বিটগুলা।
শুধু মুখে প্রিমিয়াম বলে হয় না, কোয়ালিটি প্রিমিয়াম হইতে হয়। হ্যাঁ খুব সুন্দর, দেখছেন এগুলো খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ এই যে হাই কোয়ালিটি, হ্যাঁ কমফোর্টার।
আর এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন আপুরা বলবেন যে আপু যেটা বলছে ওইটাই নিব, আপনাদের খুশি।
<laughs> না না আপু এটা সবচেয়ে সুন্দর।
আমার যেটা সুন্দর ভাই, এটা সুন্দর, সবচেয়ে সুন্দর, আমি হলে এটাই নিতাম।
হ্যাঁ সেটা ঠিক আছে। হ্যাঁ আপু এটার প্রাইস থাকবে সেম একদম 4500, 4500, 4500, 4500, ঠিক আছে?
আচ্ছা বলেন। 4500, এটাও 4500, এটা আমার পছন্দের 4500।
আর এগুলা কিন্তু 100% পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, শুধু চিপড়াবেন না, ঝরা দিয়ে দিবেন, ইনশাল্লাহ শুকায় যাবে।
তো আমি এখন আরেকটা কি বস্তা কাটবেন ভাই?
আপু আপনার জন্য স্পেশালি, আপনার চ্যানেলের রিকোয়েস্ট আসছে যেহেতু, এটার জন্য স্পেশালি আরেকটা বস্তা খুলতেছি, এবং এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ ওয়েট ফুল কমফোর্টার।
দেখাবো এখন। হ্যাঁ হ্যাঁ খুলেন।
আমি তার প্রমাণ দিচ্ছি ইনশাল্লাহ এখনই
ওয়েট স্কেল দিয়ে মেপে দেখাবেন ভাই?
100% দেখাবো। কেননা এই যে হ্যাঁ এটা হচ্ছে 4.5 কেজি হবে, 4.5 কেজি যদি না হয় তাহলে 100 গ্রাম কম হবে।
একটু মেপে দেখান তো ভাই, কতটুকু হতে পারে আনুমানিক আপনি একটা গেস করেন।
এই যে 4 কেজি 400 লড়াচ্ছে তো সেজন্য একটু ইয়ে হচ্ছে। 4 কেজি 335।
ভরের তারতম্যের কারণে অ্যাকুরেটটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ, এটা 4 কেজি 400 গ্রামই হবে, 4 কেজি 400 গ্রামই হবে।
4.33, হ্যাঁ 4 কেজি 400 গ্রামই হবে।
হ্যাঁ, এই যে বস্তাটা খুলছি না আপু, এই বস্তা থেকে 4 কেজি 400 গ্রাম এই করম বের হবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টই হবে না, এই প্রোডাক্টটা হবে।
হ্যাঁ
ভাইয়া কিন্তু আমাদের জন্য ইনটেকটা খুলে দেখাচ্ছে, ইনটেক বস্তাটা কিন্তু খুলছে শুধুমাত্র আমার অডিয়েন্সদের জন্য, কারণ ইদানিং খুব এই ঠান্ডাটা পড়ার পর অনেক রিকোয়েস্ট আসতেছে, আপু আরো কিছু কালেকশন দেখাও, আরো কিছু কালেকশন দেখাও।
হুম,
আর আপনারা একটা কথা বলে, আপনারা মনে করেন কি আমরা মনে হয় ওইটার জন্য চেষ্টা করি না, আসলে আমরা প্রচুর চেষ্টা করতে থাকি যে আরো কিভাবে ভালো ভালো কালেকশন আপনাদেরকে দেখানো যায়।
দেখানো যায়।
যেহেতু আপনারা আমাদের উপর আস্থা রেখে কেনাকাটা করেন, তাই আমরা চাই বেস্ট জিনিসটা আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। দেখেন ভাইয়ার পুরা আমরা গোডাউনে চলে আসছি আজকে, আজকে গোডাউনে শোডাউন হবে।
<laughs> এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা পলিটা ছিঁড়ে পরে অটোমেটিকলি খুলে যাচ্ছে।
এই যে দেখেন, এই দেখেন, এই যে চায়না থেকে এরকম ভাবে আসে, এই যে ফুলে যাচ্ছে, এই যে ফুলে যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন
এগুলো কিন্তু এয়ার টাইট করে তারপর কিন্তু ব্যাগগুলাতে ভরা হয়, নাইলে এত বড় বড় বস্তা হইতো।
100% প্যাকিং গুলো দেখছেন।
হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখেন,
চায়নাদের কাজ না রে ভাই, চায়না মাথার বুদ্ধি।
এই যে 4 কেজি 400 গ্রাম।
4 কেজি 400। আবার খুব সুন্দর কিন্তু এই যে বাটন দিয়ে সেট করা একদম পুরোটা।
এই যে, আর এই যে হচ্ছে যে পাইপিংটা, আর এগুলা কিন্তু আরো ফুলে যাবে।
এই যে টেকনোলজি স্লিপ।
এই দেখেন
আচ্ছা আচ্ছা, এটা তো মাত্র বের করা হয়েছে, বাতাস ঢুকলে ফুলে যাবে।
মাত্র বের করা হলো। হ্যাঁ, এগুলো বাতাস পাওয়া মানে ফুলে যাওয়া।
এই যে প্রিমিয়াম, দেখেন প্রিমিয়াম পাইপিং করা আছে।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম। এই যে কি পরিমাণ যে সফট, না নিলে বোঝা যাবে না।
আমরা এটা 4 কেজি 400।
হ্যাঁ 4 কেজি, হ্যাঁ 4 কেজি 400 গ্রাম।
দেখেন ভাই অ্যাকুরেট কালারই আসছে, অ্যাকুরেট কালারই আসছে।
হ্যাঁ 4 কেজি 400 গ্রাম। হ্যাঁ
এমন না যে ছোট ছোট ফুল দেখা যাবে না, দেখেন কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা কিন্তু 4 কেজি 400 গ্রাম, খুবই সুন্দর।
হ্যাঁ
আমি একটা সাইজ খুলে দেখাচ্ছি। এই যে দেখেন,
হ্যাঁ ভাইয়া, এটা কি হাজবেন্ড ওয়াইফ দুইটা বেবি নিয়ে আরামসে ঘুমাইতে পারবে, এতটা বড়।
ইনশাল্লাহ হ্যাঁ 100% পারবে। হ্যাঁ 7.5 ফিট বাই 7 ফিট, অ্যাকুরেট সাইজ।
এটা কি? ও আচ্ছা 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 আচ্ছা।
আমি যা বলছি ইনশাল্লাহ তাই থাকবে ইনশাল্লাহ।
ভাই আমার এটা দেখে একটা কথা মনে হইতেছে, কেউ যদি চায় এটাকে না ওই যে ইয়াস নাকি যেন বলে ম্যাট্রেসের উপর ম্যাট্রেস টপার হিসাবে ব্যবহার করতে পারবে, এতটা সুন্দর।
হ্যাঁ এই যে এটা কিন্তু মানে অনেক কাজে দেয়, গায়ে দেওয়া যায়, ডেকোরেশন করা যায়, বিছানা বিছায় রাখা যায়।
আর এটা বড় কিন্তু, ওই যে ম্যাট্রেস টপার হিসাবেও যারা একটু সফটনেস চায় তারা এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, আবার অনেকে যে সেদিন আমাকে গত সপ্তাহে,
কেন বললাম, এই দেখেন এটা কিন্তু লাগানো, প্রত্যেকটা লক করা, প্রত্যেকটা লক করা।
হ্যাঁ
হ্যাঁ
আর হচ্ছে আরেকটা কথা, সেদিন একটা বলছে যে ভাই আমি দুইটা নিব। কেন? কয় আমি একটা বিছাবো একটা গায়ে দিব।
আমি সেটাই বললাম, ম্যাট্রেস টপার হিসেবে যেহেতু বড় বিছানা হবে
ঠিক আছে, হ্যাঁ কিন্তু এত সফট, মানে অনেক সফট, অনেক।
ভাই 5 স্টার হয়ে যাবে বিছানা।
এই যে হ্যাঁ 5 স্টার হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, এটার মনে হয় আরেকটা কালার আছে।
ভাই অনেকে আছে টাকার দিকে তাকায় না, যে আমার আরামটা সবার আগে।
এই দেখেন আমাদের ব্যাগ, এই যে ব্যাগ, এখান থেকে ব্যাগ বেরিয়েছে, ওই কালার ব্যাগ দেখাইছি, ঠিক আছে।
এই যে ব্যাগগুলা, এই ব্যাগগুলা, হ্যাঁ এবার একটা ভরে দেখাই আমরা, আগে প্রোডাক্টটা দেখাই।
এই যে হ্যাঁ, এই ব্যাগগুলো, হ্যাঁ না এটা বড় বড় দেখাইছি তো, হ্যাঁ বড় দেখাইছি, বড় দেখাইছি, হ্যাঁ বড় দেখাইছি।
হ্যাঁ ভরে দেখানো আছে একটা। আচ্ছা
এই যে এটা হচ্ছে একটা কালারই, দুইটা কালার, সরি
আমাদের ফুল হচ্ছে কয়টা তাইলে? আচ্ছা দুইটা কালার।
হ্যাঁ দুইটা কালার দেখাবো এটা।
আচ্ছা আচ্ছা, এমনি কালার হয় কয়টা?
এই যে দুইটাই হয়, হ্যাঁ দুইটা হয়, হ্যাঁ 4 কেজি 400 গ্রাম।
দুইটাই হয়। আচ্ছা আচ্ছা, 4 কেজি 400 গ্রাম।
হ্যাঁ
আচ্ছা দেখেন এটা অ্যাকুরেট প্রিন্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কিন্তু প্রিন্ট।
এই দেখেন, হ্যাঁ দুইটা কালার, এইটাই বেশি আছে, ঠিক আছে। এটা খুবই চমৎকার।
আচ্ছা এটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দুইটা কি তিনটা আছে?
আচ্ছা
হ্যাঁ এই যে, হ্যাঁ তো এছাড়া কে কি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনারা কোথায় আসলে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। আর স্ক্রিনে কিন্তু ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে। আমি আপনাদেরকে ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, এটা হচ্ছে গলি নাম্বার 20 নাম্বার গলির প্রথম দোকান।
20 নম্বর গলির প্রথম দোকান, হ্যাঁ
এটা হচ্ছে 472, 473, 474 বিসমিল্লাহ বেডিং স্টোর।
74, হ্যাঁ হ্যাঁ। আর যদি দয়া না পান স্ক্রিনে দেওয়া নাম্বারে, তো অবশ্যই দয়া করে ফোন করবেন, আমরা হ্যাঁ লোক যায় নিয়ে আসবে ইনশাআল্লাহ।
স্ক্রিনে কিন্তু নেটওয়ার্ক অনেক সময় প্রবলেম থাকতে পারে। আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে ভালো হচ্ছে কাঁচা বাজার মসজিদ আর হচ্ছে পোস্ট অফিস গেট, এই দুইটা আসলে খুবই সামনে আমাদের দোকান,
বিসমিল্লাহ বেডিং স্টোর বলে যে কেউ দেখায় দিবে।
দেখাই দিবে। হ্যাঁ, আর এখনো মানুষ দেখায়ও না, অনেক দেখায় না।
অনেকে হিংসায় দেখায় না ভাই, এমন বহুত আছে, বলে কি রাখবে আমারে বলেন।
জি জি,
তো আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আর ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটা আপনি শেয়ার করলে আরো 10 জন দেখার সুযোগ পাবে। এই শীতে আরো 10 জন আরামদায়ক এই কমফোর্টার গুলো কিনতে পারবে।
আপনি যেন একটু শেয়ারের জন্য উপকারী হবে।
হ্যাঁ সেটাই। তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আর অডিয়েন্সদেরকেও বলছি আসসালামু আলাইকুম। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।